বিতর্কিত কাশ্মীর অঞ্চলে সাম্প্রতিক প্রাণঘাতী হামলার পর পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। নয়াদিল্লি সরাসরি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও এখনও পর্যন্ত তারা কোনো সামরিক প্রতিক্রিয়া দেখায়নি। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সেনাবাহিনীকে প্রতিক্রিয়ার ক্ষেত্রে সম্পূর্ণ আভিযানিক স্বাধীনতা দিয়েছেন। অন্যদিকে পাকিস্তান এই হামলার অভিযোগ অস্বীকার করে যে কোনো ধরনের আগ্রাসনের জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে। ভারত শাসিত কাশ্মীরে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় হামলাগুলোর একটি ছিল ২০১৯ সালের পুলওয়ামা হামলা, যেখানে এক আত্মঘাতী বিস্ফোরক যাত্রীবাহী গাড়ি নিয়ে ভারতের নিরাপত্তা বাহিনীর একটি কনভয়ে আঘাত চালানো হয়। ওই ঘটনায় ৪০ জন নিহত, আরও ৩৫ জন আহত হয়। হামলার ১২ দিন পর ভারতীয় যুদ্ধবিমান পাকিস্তানের অভ্যন্তরে আঘাত করে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক প্রবীণ ডোন্থি জানান, শেষ পর্যন্ত পরিস্থিতি আংশিকভাবে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক হস্তক্ষেপের কারণে নিয়ন্ত্রণে আসে। তবে তারপর থেকে দুই দেশের সম্পর্ক কার্যত স্থবির হয়ে আছে। ইউরোপীয় পররাষ্ট্র সম্পর্ক পরিষদের এশিয়া প্রোগ্রামের সদস্য ম্যালিসা বলেন, মোদি ২০১৯ সালে বল প্রয়োগের ক্ষমতা দেখিয়েছেন এবং বর্তমানে সেটি পুনরায় প্রমাণ করছেন। এদিকে দেশের অভ্যন্তরে মোদির ওপর পাল্টা জবাব দেওয়ার চাপ ক্রমেই বাড়ছে। গবেষকদের ভাষ্যমতে, অনেক ভারতীয়ই পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ দাবি করছেন। সরকার বেসামরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এমন অভিযোগও জোরালো হচ্ছে। হামলার জেরে ভারতে ব্যাপক জনরোষের সৃষ্টি হয়েছে বলে ম্যালিসা গণমাধ্যমকে জানিয়েছিলেন। তবে তিনি বলেন, ভারতীয় জনগণ আসলে কী ধরনের প্রতিক্রিয়া প্রত্যাশা করছে তা আসলে স্পষ্ট নয়। বিশেষত এই মুহূর্তে দেখা যাচ্ছে পাকিস্তান এখন অতীতের মতো সন্ত্রাসী সংগঠনগুলোকে সমর্থন দিচ্ছে না। বিশ্লেষকদের মতে, ২০১৯ সালের মতো বড় ধরনের সহিংস ঘটনার পর আন্তর্জাতিক হস্তক্ষেপের সম্ভাবনা এবার তুলনামূলকভাবে কম। নিউ ইয়র্ক ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান দ্য সাউফান সেন্টারে জ্যেষ্ঠ গবেষক ক্যালিন ক্লার্ক বলেন, যুক্তরাষ্ট্র বর্তমানে ইউক্রেন, গাজা ও ইরান চুক্তি নিয়ে ব্যস্ত, যা চীনের জন্য এই সংকটে ভূমিকা রাখার সুযোগ তৈরি করতে পারে। তিনি আরও বলেন, তবে চীন যেহেতু পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র, ভারত তাকে নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে দেখতে চাইবে না। ম্যালিসা মনে করেন, ট্রাম্প প্রশাসনের সময় যুক্তরাষ্ট্র এমন কোনো সম্ভাব্য সংঘাতে আরও নিরপেক্ষ ভূমিকায় থাকবে। তার মতে, পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবনতির পথে এবং ইসলামাবাদ এখন আর আফগানিস্তানের তালেবান ব্যবস্থাপনায় পূর্বের মতো কৌশলগত অংশীদার নয়। শফেল মাওলা, কালের কণ্ঠ।